হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে linebet অ্যাকাউন্ট খুব সহজে কিভাবে খোলা যায় সেটা আমরা দেখব। প্রথমে আপনারা linebet অ্যাপটি ইনস্টল করে নেবেন। যে কোনো ক্রোম ব্রাউজার থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। ইনস্টল করে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন, যার উপর দিকে একটি রেজিস্ট্রেশন লেখা আছে। এই রেজিস্ট্রেশন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। অপশানে ক্লিক করলে আপনারা 2 নম্বর অপশান বাই ফোন, বাই ফোনে ক্লিক করে দিবেন। বাই ফোনে ক্লিক করলে নতুন একটি ইন্টারফেস পাবেন। এর প্রথমেই আপনারা একটি ফোন নাম্বার দেখতে পাবেন। সেই ফোন নাম্বারে আপনাদের নিজস্ব যে ফোন নাম্বার সেটা অবশ্যই সুন্দরভাবে নির্ভুলভাবে এখানে লিখবেন। লেখা হয়ে গেলে 3 নাম্বার অপশান প্রমো কোড, সেখানে আমাদের স্ক্রিনে দেওয়া প্রমো কোড OFF10 এটি সঠিকভাবে এখানে লিখবেন। এটা লেখার পর আপনারা ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন বোনাস পেয়ে যাবেন, ফ্রাইডে বোনাস পেয়ে যাবেন এবং বার্থডে বোনাস পেয়ে যাবেন এবং উইথড্র ডিপোজিটের কোনো প্রবলেম হবে না। সো মনে করে অবশ্যই এই প্রোমো কোডটি এখানে আপনারা বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে আপনাদের নিচের দিকে একটু স্ক্রল করলে আপনারা একটি ফাঁকা ঘর দেখতে পাবেন। সে ফাঁকা ঘরে আপনারা একটি টিকমার্ক চিহ্ন দিয়ে দিবেন। টিকমার্ক চিহ্ন দেওয়া হয়ে গেলে আপনারা রেজিস্টার অপশানে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনাদের ক্যাপচার চাইবে, এই ক্যাপচারগুলো সুন্দরভাবে পূরণ করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা হয়ে গেলে আপনারা সেন্ড কোড অপশানে ক্লিক করবেন। সেন্ড কোড অপশানে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি অবশ্যই এই কনফার্মেশন কোডের এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে অ্যাক্টিভ অপশানে ক্লিক করবেন। অ্যাক্টিভ অপশানে ক্লিক করলে আপনারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। এটাও কোথাও লিখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেওয়া হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখন ভেরিফাই করতে হবে। নিচের দিকে ডান পাশে একটি মেনু অপশান আছে, সেখানে আপনাদের ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে উপরের ডান পাশে একটি সেটিং অপশান দেখতে পাবেন। সেটিং অপশান এরপর সিকিউরিটি সেটিংয়ে ক্লিক করে দিবেন। সিকিউরিটি সেটিং অপশানে ক্লিক করলে আপনারা পার্সোনাল প্রোফাইল নামে একটি অপশান পাবেন। সেই অপশানে আপনাদের নাম ঠিকানা পূরণ করে, আমিও পূরণ করে নিয়েছি, আপনারা পূরণ করে সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক, ওকে অপশানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করা হয়ে গেল। সো আপনারা যে কোনো বেটিং করতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।